শাঁ শাঁ করে চলা গাড়িটা থেমে গেল হঠাৎ। হকচকিয়ে উঠলাম। বাইরে তাকিয়ে থাকা সত্ত্বেও বুঝতেই পারিনি কখন চলে এসেছি, যেন ঘোর কাটল কেবলমাত্র। সিয়াম ভাইয়া নেমে গেলেন গাড়ি থেকে। পরপর দুটো গাড়ি ঠিক পিছনে এসে দাঁড়ালো। সকলে নেমে পড়ল গাড়ি থেকে। চুপচাপ বসে আছি আমি একা। কেউ দরজা খুলে হাত বাড়িয়ে দিল। একটু অবাক চোখে তাকালাম। শেরওয়ানির হাতা গোটাতে গোটাতে বাড়ানো হাতটা সিয়াম ভাইয়ার। মুখ ফিরিয়ে বললাম, থাক, আমি একাই পারবো। কিছুক্ষণ চেয়ে রইলেন আমার দিকে, তারপর সরে গেলেন সিয়াম ভাইয়া। গাড়ি থেকে নেমে তার ছায়াটাও যেন দেখতে পেলাম না। মামির সাথে অনেক অজানা মানুষ, যাদের আমি কোনোদিন দেখিনি, একজনকেও চিনি না, কোত্থেকে সিন্ধি ছুটে এলো। কোমর জড়িয়ে আহ্লাদি স্বরে বলে উঠল,
সিয়া আপু, তুমি আমার ভাবি, আমি না জাস্ট ভাবতেই পারছি না।
বলেই আবার ছেড়ে দিল। সিন্ধি মামাতো বোন আমার, বারো তেরো বছর বয়স। মামি আমায় ঘরে নিয়ে আসলেন। বাড়িতে এসে দেখলাম প্রচুর আত্মীয়। মনে হয় এরা সম্ভবত রিসর্টে যায়নি। গলা ছেড়ে দীর্ঘশ্বাস বেরোয়।
এখানটায় বস, একটু খেয়ে নে, সকাল থেকে তো খাওয়া হয়নি বোধ হয়।
খিদে পেটে তো ইঁদুর দৌড়াচ্ছে, কিন্তু মন খেতে চাইছে না। আমি হেসেই বললাম, খিদে নেই। মামি মায়া ভরা চোখে তাকালো। কত কষ্ট বেদনা সেই চোখে। অগ্রাহ্য করলাম। বিরক্ত লাগছে সব কিছু, সবটা। অনেকে জোর করলো খাওয়ার জন্য, কিন্তু খাইনি। ইচ্ছেই করছে না খেতে। সিন্ধি, অনু, তপু আপু আমায় বসিয়ে দিল বাসর ঘরে। কাল ফার্স্ট ইয়ারের রেজাল্ট বেরোবে। আমি কি আর পড়তে পারবো? প্রশ্নটা মাথাচাড়া দিয়ে বসলো আমার মধ্যে। তবুও নীরবে বসে রইলাম। গা ঘামছে আমার। এক মন ভারী এই লেহেঙ্গা আর নিতে পারছি না। সিনথি, অনু, তনু আপু সবাই হাসি ঠাট্টা করছে, লজ্জা লজ্জার কথা বলছে। তার প্রভাব আমার উপর পড়ছে না। ঘরটা অসুন্দর বলার উপায় নেই, অসম্ভব সুন্দর করে সাজানো হয়েছে এক কথায়। কোনোদিনও আসিনি এই ঘরে। সাথে অ্যাটাচড ব্যালকনিও রয়েছে। ছোট্ট ছোট্ট টবে ফুল গাছ লাগানো। আর একটু সময় পর বেরিয়ে গেল ওরা। সময় কাটছে, রাত এগারোটা ছুঁই ছুঁই। কখন যে ঘুমিয়ে পড়েছি জানি না। ব্যালকনি দিয়ে আসা একটা ঠান্ডা বাতাসে শরীর হেলিয়ে দেয়। তখনই বোধ হয় চোখ লেগে গেছিল। গায়ে চাদর টেনে দিল কেউ একজন। মুহূর্তে শীততারাপে ঠান্ডা স্রোত নেমে যায়। চমকে উঠে বসে পড়লাম। সামনে তাকাতেই হতভম্ব হয়ে বসে থাকা সিয়াম ভাইয়াকে দেখে আতকে উঠলাম আমি।
ছোবেন নামায়, আমি নিচে ঘুমাচ্ছি। দেখলাম উনি উসখুস করছেন, মনে হয় কিছু বলতে চাইছেন। আমি তড়িৎ গতিতে বিছানা থেকে নেমে আসলাম। উনি আটকানো গলায় বললেন,
তুই তুই ভুল ভাবছিস। মাঝরাতে একটু শীত পড়ে, তাই চাদরটা জড়িয়ে দিচ্ছিলাম।
হাঁপড়ের মতো বুক ওঠানামা করছিল আমার। হঠাৎ থেমে গেল। উনি আঙুল দিয়ে পাশের টেবিলটায় দেখালেন। ওখানে সালোয়ার কামিজ রাখা ছিল। আমি দ্রুত সেগুলো নিয়ে ওয়াশরুমে চলে গেলাম। আকাশের চাঁদ এখন কাঁচির মতো হয়েছে। ঠান্ডা বাতাস বইছে, মাঝে মাঝে দমকা হাওয়ায় চুলগুলো নড়ে উঠছে। উনি পাশে গভীর ঘুমে তলিয়ে রয়েছেন। একটু পরপর জোরে জোরে নিঃশ্বাসও নিচ্ছেন। মাঝে কোলবালিশ। আর ঘুম এলো না চোখে। অস্বস্তিতে নিজেই বিরক্ত হচ্ছি এবার। উপায় না পেয়ে ব্যালকনিতে আসলাম। তারাগুলো আকাশে জ্বলছে। মায়ের কথা মনে পড়ছে খুব। কেন রেখে গেল মা আমাকে? তোমার সিয়ার সাথে অন্যায় হয়েছে মা। দেখো আজ আমার বাসর, অথচ আমি একলা, ভীষণ একলা। চোখ ছলছল করে উঠল। চাপা কান্না করে বসলাম। দেখতে দেখতে আলোও ফুটল। পূর্ব দিগন্ত থেকে আলোর উৎস ভাসে। চোখ যত দূর যায় শুধু বিল্ডিং। ব্যালকনির টবগুলো ছাড়া গাছপালার লেশ মাত্র চোখে পড়ল না।
উঠে পড়েছিস?
পিছনে ফিরে তাকালাম। আর মোড়া ভেঙে বিছানায় বসে সিয়াম ভাইয়া, আর কুঁকড়ে যাওয়া বড় বড় চুলগুলো এলোমেলো হয়ে রয়েছে। ফর্সা মুখ গোল আকৃতির, চাপ দাঁড়িয়েও রয়েছে। দেহ সুঠাম সুন্দর। সাদা কালো জ্যাকেট পরে যেন দুনিয়ার সব থেকে সুদর্শন যুবকটিই দাঁড়িয়ে রয়েছে আমার সামনে।
এক রাতে প্রেমে পড়ে গেছিস?
টনক নড়ল আমার, কিন্তু যেসব কথা ভাবছিলাম ভাবতেই ধিক্কার জানালাম নিজেকে। এসব আমি কি ভাবছি, কেনই বা ভাবছি? চোখ ফিরিয়ে নিতেই উনি শব্দ করে হেসে উঠলেন। আয়নার সামনে দাঁড়িয়ে চুল ঠিক করতে করতে বললেন,
আজকে আর্জেন্টলি অফিসে যেতে হবে। তোর যা যা প্রয়োজন বলতে পারিস, আসার পথে নিয়ে আসবো।
কথা বলতে বিন্দুমাত্র ইচ্ছে হলো না। মামিকে বলে দেব বলে গটগট করে বেরিয়ে এলাম ঘর থেকে। চিঠির কথা বেমালুম ভুলেই বসেছিলাম। সে গাড়িতেই হয়তো পড়ে আছে কাল থেকে। আর ওটাতেই অফিসে যাবেন সিয়াম ভাইয়া। ধপধপ আওয়াজ করে হাঁটছিলাম। দোরের সামনে চিকন পিনপিনে সিঁড়িতে পা লেগে উষ্টা খেয়ে পড়ে যাচ্ছিলাম। চোখ মুখ খিচে বন্ধ করে নিলাম। কেউ সর্বস্ব দিয়ে আঁকড়ে নিল আমাকে। ব্যথা না লাগায় কৃতজ্ঞতা দৃষ্টিতে তাকালাম তার দিকে। সিয়াম ভাইয়া বাহু ডোরে আমি। কালো ঘন পাগড়িযুক্ত ছোট ছোট চোখ দুটো অকপটে আমার দিকেই তাকিয়ে রয়েছে। শুকনো ঢোক গিললাম।
এই প্রথম কোনো পুরুষের স্পর্শে কলিজা শুকিয়ে কাঠ একেবারে। পায়ের তলায় মাটি যেন আমার সরে যাচ্ছে।
I am sure. তুই জানিস এখান থেকে পড়ে গেলে কি হতো?
তড়িৎ গতিতে সরে আসতে গিয়ে আবারও পড়ে যাচ্ছিলাম। কোনো মতে সামলে শক্ত হয়ে দাঁড়ালাম আমি। স্যুট বুট টাই ব্লেজার পরে দাঁড়িয়ে রয়েছে সিয়াম ভাইয়া। কালো ব্লেজার সাদা শার্টে অপূর্ব লাগছে ওনাকে। প্রথম এতটা কাছ থেকে দেখলাম আমি তাকে। বুকটা ধুকপুক করছে এখনো। ওনার বলা কথাগুলো কান অবধি পৌঁছায়নি আমার। আমার দৃষ্টিতে মুগ্ধতা।
কি বললাম শুনেছিস?
চমকে উঠলাম এবার। সকাল থেকে কেন এতবার তাকাচ্ছি আমি তার দিকে? তার দিকে তাকিয়ে মুগ্ধ হওয়ারই বা কি আছে? আমার তো চেনা মানুষ, আমি এমনভাবে পাল্টেই বা যাচ্ছি কেন তাহলে? শপথ তো এমন ছিল না। কেন ওনাতে দুর্বল হয়ে পড়ছি আমি? অন্যদিকে তাকিয়ে অস্ফুট স্বরে বলে উঠলাম, আমি খেয়াল করিনি।
ইডিয়েট, একটা থ্যাঙ্কসও বলল না।
সাথে সাথে রক্ত গরম হয়ে উঠল আমার। তীক্ষ্ণ চোখে তাকালাম। মুখ বাঁকিয়ে হাসছেন উনি। কর্কশ কণ্ঠে বললাম, কি বললেন আপনি?
ওকে ফাইন, তুই অকৃতজ্ঞ।
হনহন করে চলে গেল সিয়াম ভাইয়া। অপমানে মুখ থমথমে হয়ে গেল আমার। আজকাল একটু অপমানেই কাঁটার মতো বিঁধে শরীরে। চিঠিটার কথা নিচে আসতেই মনে পড়েছিল। ড্রয়িং রুমের সোফায় মামা সহ আরও বৃদ্ধ কয়েকজন বসেছিল। সবাইকে উপেক্ষা করে ছুটে গিয়েছিলাম চিঠিটা খুঁজতে। বাইরে গিয়ে রজত কাকার থেকে শুনলাম গাড়িটা নাকি নেই। খুব ভোরে সায়েম বেরিয়েছে গাড়ি নিয়ে, সে দৌড়াতে গেছে। তখনই মনটা বিষণ্ণ হয়ে ভরে উঠল। আর সেই সময় ঘটল এই অঘটন। দূর, ভালো লাগে না। জুবুথুবু হয়ে সোফায় বসলাম। ইডিয়েট আর অকৃতজ্ঞ শব্দ দুটো যেন জ্বালাচ্ছে আমাকে খুব। তখন থেকে ভুলতে গিয়েও ভুলতে পারছি না, এক্কেবারে গেঁথে বসেছে মাথায়।
আজ নাকি তোর রেজাল্ট বেরোবে শিয়া?
এক হাতে মগ নিয়ে আস্তে আস্তে বললেন মামি। আমি একটু হেসে উঠে দাঁড়ালাম। ধোয়া ওড়া মগটা আমার হাতে গুঁজে দিয়ে সোফায় বসে পড়ল। খুব আস্তে ধীরে আমিও বসলাম।
তো আজ কলেজে যা, আবার কবে ভর্তি সেটাও জেনে আসবি।
চোখ ছলছল করে উঠল। বিয়ের পরের দিন সাধারণত বউরা বাড়ি থেকে বেরোতে পারে না, সেখানে আমি কলেজে যেতে পারবো ভাবতেই বুকের দামামার সৃষ্টি হলো। কফির দিকে আর কোনো খেয়াল নেই। আমি ভাবছি।
কফিটা ঠান্ডা হয়ে যাচ্ছে শিয়া, খেয়ে নে।
মামির কথায় সজ্ঞানে ফিরলাম। ওষ্ঠদ্বয় প্রসারিত করে হাসলাম আমি। মামিও কিঞ্চিত হাসল। একসাথে বসে কফিটা শেষ করলাম। ওপরে যাওয়ার জন্য প্রস্তুতি নেব, মামি পিছু ডাকলেন।
আনন্দে আবার এক্ষুনি রেডি হোস না, ব্রেকফাস্ট করে তবেই বাড়ির বাইরে পা রাখবি, বুঝলি?
রিনরিনে কণ্ঠে হেসে উঠলাম। মাথা দুলিয়ে সম্মতি নিয়ে ছুটে গেলাম রুমে। আমি পড়াশোনা করার জন্য এইটুকু তো করতেই পারি। ঘরটা কালকে যা দেখেছি তার থেকেও অনেক সুন্দর আজকে। সাদা সোনালি রঙের দেওয়াল, দেওয়ালে দেওয়ালে বাল্ব লাগানো, আসবাবপত্রগুলোও অনেক সুন্দর, বড় বড় ফুলদানি। কিন্তু এত বড় সুবিশাল রুমটায় আমার চোখ যা খুঁজছে তা তো নেই, একটাও পড়ার টেবিল নেই। তাহলে পড়বো কোথায় আমি? বিরক্ত হয়ে বিছানাতেই বসলাম। শুনেছি সিয়াম ভাইয়া খুব ব্রিলিয়ান্ট, তাহলে তার রুমে একটাও টেবিল থাকবে না, এটা তো অস্বাভাবিক। মুখে আধার নেমে এলো। আমি আবার বিছানায় বসে পড়তে পারি না। কিছুক্ষণ ঠায় বসেছিলাম। একটু হায় হায় না করলে আমার নিজেরই ভালো লাগবে না। এরপর ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুমে চলে গেলাম। রিকশায় বসে উসখুস করছি। তিন্নি, প্রিয়, সামি, তিশা সবাই খুব খুশি, সবাই এসেছে। কাল থেকে আজকে একটু বেশি খুশি অনুভব করছি। তবে বিরক্ত একটুখানি তো লাগছেই, কারণ সামি এসেছে, খুব জ্বালাবে ছেলেটা। রিকশা থেমে গেল কলেজের সামনে। ভাড়া মিটিয়ে ভেতরে ঢুকে পড়লাম। এত আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারবো না। সবাই নিশ্চয়ই পশ্চিম দিকটায় রয়েছে। হাঁটতে লাগলাম পশ্চিম দিকে। বিরাট জাম গাছটার নিচে ওরা বসেছে। সকালে তুখর রোদে হালকা কুয়াশায় শুকিয়ে রয়েছে। একটু ছায়ার প্রয়োজন। রুমাল বিছিয়ে ওরা বসেছে সেই জন্য। আমি আসতেই তিশা বলে উঠল।
ফার্স্ট বেঞ্চার হাজির হয়েছে, দেখ দেখ তোরা।
সকলে হেসে তাকালো আমার দিকে। তিশা একটু ফাজিল বটে, কিন্তু ওর মনটা খুব সুন্দর। ওর পদ্ম ফুলের পাপড়ির মতন ঠোঁট দুটো দিয়ে হো হো করে হাসছে। কেউ তার জোকস পছন্দ করুক বা না করুক, নিজের কথায় সে নিজেই হাসে।
আয় সুন্দরী, আমার পাশে বস।
বলল সামি। আমি ইচ্ছে করেই তিন্নির পাশে বসলাম। আগে হলে হয়তো বসতাম, কিন্তু এখন বসতে মন চাইছে না। দ্বিধা হচ্ছে, মনে হচ্ছে এখন ওর পাশে বসলে ঘোর পাপ হবে। তাই তন্নির সাথেই বসলাম। সামির সাথে না বসায় ও ব্যঙ্গ করে বলল।
সুন্দরী দেমাগ দেখলে আমার মতন হ্যান্ডসামকে কেমন অবহেলা করছে, তোরা দেখলি?
সামির অভিমানী স্বরে হাসির রোল পড়ে গেল সকলের মধ্যে। সকলেই হাসলাম আমরা। হঠাৎ প্রিয় বলল,
রেজাল্ট দুপুরে বের হবে, চল গিয়ে প্রিন্সিপাল স্যারের কাছ থেকে শুনে আসি ভর্তি সম্পর্কে।
প্রিয়র এক কথায় সবাই রাজি। ছেলেটা চুপচাপ, তেমন খুব একটা কথা বলে না। আমরা চেষ্টা করি ওকে কথা বলিয়ে রাখার। নিজের মধ্যেই সীমাবদ্ধ থাকতেই পছন্দ করে ও। শুধু নামটা নিয়েই একটু মজা করে সবাই। পড়াশোনায় বেশ ভালো, মাঝে মধ্যে ইচ্ছে হয় ওর মতো হতে, কিন্তু বাকিগুলোর জন্য আর হয়ে ওঠে না। সবাই তো আর এক হয় না, আবার কেউ কেউ চেয়েও হতে পারে না। সকলে উঠতেই তন্নি বিরোধিতা করে বলে উঠল।
ওই রকচটা লোকটার কাছে যাস না, দেখবি কেমন ডিমান্ড। তার থেকে আজাদ স্যারের কাছে গেলে হয় না?
তিশা কটাক্ষ করে বলল।
উনি কি আমাদের স্যার? ইন্টারে পড়ায়।
এবার তিনি একটু লজ্জা পেল। সে তো আজাদ স্যারের ওপরেই ক্রাশড। সকলে মিলে অফিস রুমে গেলাম আমরা। পারমিশন নিয়ে ভর্তি সম্পর্কে জিজ্ঞেস করতেই প্রিন্সিপাল স্যার গম্ভীর গলায় বলে উঠলেন।
আগে পাশ করো, তারপর তো ভর্তি।
তন্নি এখনই বিরোধিতা করে কিছু বলতে যাচ্ছিল, হাত ধরে থামিয়ে দিলাম ওকে। স্যার দুদিন পর আসতে বলল আমাদেরকে। আমরা সকলে বের হয়ে আসলাম। তন্নির কথা না শোনায় সবাইকে ছাড়ল ও। ওই কানফাটা গলায় চিৎকার করতে করতে মাথা ঝালাপালা করে দিল একদম। কলেজ থেকে বেরোতেই অবাক হয়ে গেলাম আমি। এক পায়ে গাড়িতে ভর দিয়ে সিয়াম ভাইয়া দাঁড়িয়ে, চোখে রোদ চশমা। উনি আমার কলেজে কিভাবে আসলেন? চিনলেন কিভাবে? জানলেনই বা কিভাবে যে আমি কলেজে এসেছি? আমাকে প্রস্থান হতে দেখেই হিরো স্টাইলে হেঁটে এলেন উনি। বললেন,
চল সিয়া।
ওয়েট, আপনি কে? এটা কে রে সিয়া?
সামি বলল, শ্বাসরুদ্ধ কণ্ঠ ওর। সিয়াম ভাইয়া আরেকটু এগুলেন আমার দিকে। সবাই ভূত দেখার মতো করে তাকিয়ে আছে আমাদের দিকে। সিয়াম ভাইয়া সকলের দিকে তাকিয়ে বলে উঠলেন।
তোমাদের দুলাভাই আমি, আরেকদিন দেখা হবে। Let's go Siya.
হাত ধরে টান দিয়ে নিয়ে গেল সিয়াম ভাইয়া। সবার চোখ কোটর থেকে যেন বেরিয়ে আসার উপক্রম। সামির মুখে তৎক্ষণাৎ আধার নেমে আসে। বুক মুচড়ে উঠছে বুঝতে পারলাম। সূক্ষ্ম ভেজা দৃষ্টিতে তাকিয়ে রয়েছে আমার দিকে। ওর বুকে যে আসফান বইছে বুঝলাম সেটা। সিয়াম ভাইয়া পাশে বসলেন আমার, আর গাড়ি চলতে লাগলো। রুমে এসে থমকে গেলাম আমি। শিরদাঁড়া বেয়ে হিমশীতল স্রোত বয়ে গেল। চোখ কোটর থেকে বেরিয়ে আসার অবস্থা। ঘরের দ্বিভাগে একটা টেবিল রাখা, সাথে ছোট্ট একটা সেলফ। চোখ ঘোরাতেই অধর প্রসার হয়ে উঠল।
বিছানায় এলোমেলোভাবে পড়ে আছে বিভিন্ন রঙা প্যাকেট, সম্ভবত শপিং ব্যাগ এগুলো। গিফট পেতে বড্ড ভালোবাসি আমি। ওষ্ঠদ্বয় প্রসার করে দাঁত বের করে হাসতে থাকলাম আমি। বুকে কতটা সুখানুভব অনুভব করছি তা বুক চিরে দেখালে হয়তো বোঝাতে সক্ষম থাকবো আমি। ছুটে গেলাম টেবিলে। কোনো বই নেই, নেই কোনো ময়লা, ঝকঝকে তকতকে রং একদম, সাথে একটু গন্ধ এসে নাকে লাগছে। চোখ ভিজে এলো আমার। টেবিলটার ওপর পরম যত্ন সহকারে হাত রাখলাম। ছটফটে মনটা যেন তৎক্ষণাৎ প্রশস্তিতে ছেয়ে যায়। কান্না আটকাতে পারলাম না। গাল বেয়ে নোনা জলের একটা স্রোত গড়িয়ে পড়ল। আমি তখন কাউকেই বলিনি যে এত কিছুর প্রয়োজন আমার। সাহসী হয়নি মামিকে বলার। তাহলে কে আনলো এগুলো? সিয়াম ভাইয়া? না বললে এত কিছু বুঝলেন কি করে উনি? সিক্ত চাউনিতে দরজার দিকে তাকালাম। দেয়ালে ঠেস দিয়ে দাঁড়িয়ে নির্লিপ্ত ভঙ্গিতে আমার পানে চোখ রাখলেন। চকচক করছে সেই দৃষ্টি দুটি। তার অধর জড়, পাতলা এবং মসৃণ, চোখ ছোট ছোট তবে গভীর, ঠোঁট পরিষ্কার, কালো ছটার লেশ মাত্র নেই। চোখ ফিরিয়ে বিছানায় তাকালাম। কত কত ব্যাগ। তখনই আগমন ঘটে সিয়াম ভাইয়ার। মুখে বিশুদ্ধ কোমল প্রাণ হাসি। যে কোনো মেয়েকে ঘায়েল করার জন্য ব্যাস তার এই হাসিটুকুই যথেষ্ট।
তুই কি এখনো লিটিল সিয়া? বয়সটাই কি বেড়েছে তোর? এখনো বারো তেরো বছরের কচি খুকিকে মনের মধ্যে পুষে রেখেছিস না?
বলার ভঙ্গিতে যেন বিরক্তি মিশে রয়েছে ওনার। কোমরে দুহাত গুঁজে তাকালেন আমার দিকে। হাতের উল্টো পিঠ দিয়ে পানি মুছে বললাম আমি, এমন করে বলছেন কেন? কি করেছে সিয়া?
এই যে ভ্যা ভ্যা করে কাঁদছিস তুই। সামান্য টেবিল দেখে আজকালকার যুগে কেউ কাঁদে? ডায়মন্ড দিলেও কেউ আজকাল এত খুশি হয় না, আর তুই এমন যে এতটুকুতেই কাঁদছিস।
শেষের কথায় কষ্ট আর গভীর ক্ষত মনে হলো। মুখের হাসিও নেই, যেন জোর করে এক প্রকার হাসি রাখলেন মুখে, আর বাকিটা বুক ভাঙা কাতর কষ্টে বিলুপ্ত হলো। আমি এগিয়ে গেলাম, সাবধানে জিজ্ঞেস করলাম, কেন ঠকালো ত্রিধা আপু আপনাকে? আপনার মতো মানুষকেও ঠকানো যায় সিয়াম ভাইয়া? চোখ ছলছল করে ওঠে সিয়াম ভাইয়ার, স্বচ্ছ টলমলে পানি ওনার চোখে। উত্তর না দিয়ে সোজা ব্যালকনিতে চলে গেলেন উনি। তারপর এদিকে ওদিকে তাকিয়ে বৃদ্ধাঙ্গুল দিয়ে পানি মুছলেন চোখের। এতটা ভালোবাসত সিয়াম ভাইয়া ত্রিধা আপুকে, এতটা কেন তার ভালোবাসায় আঘাত হানল ত্রিধা? উনি যে এখনও দুর্বল তা এই চোখের পানিতেই স্পষ্ট বোঝা যাচ্ছে।
যদি কোনোদিন সামনে পাই ঠিক জিজ্ঞেস করব, কড়া গলায় জানতে চাইব গোলাপের মতো শুদ্ধ মনটা ভাঙার কারণ ঠিক কী। কিছুটা সময় নিয়ে ভেতরে আসলো সিয়াম ভাইয়া। চোখের পানি চোখেই শুকিয়ে পাতলা চামড়ায় একটু টান ধরেছে। উনি বিছানায় গিয়ে বসলেন। এক চোখে চেয়ে রইলাম তার দিকে। কতটা শক্ত উনি।